আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের লক্ষ্যে বিজিবি মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী ৫৩ বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা ও টহল জোরদার করা হয়। এরই ধারাবাহিকতায় আজ নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকাল আনুমানিক ৫টা ৩০ ঘটিকায় মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত হতে প্রায় ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের ঠোঁটাপাড়া গ্রামে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে দুটি বিদেশি পিস্তল, ৪টি ম্যাগজিন ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করে। আপনাদের অবগতির জন্য আরও জানানো যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশ বিভিন্ন অভিযান পরিচালনা করে বিদেশি পিস্তল ৩৪টি, রাইফেল ২টি, ম্যাগজিন ৩৮টি, ৬৪৪ রাউন্ড গুলি, ২টি মর্টার শেল, ককটেল একটি, ৪টি হ্যান্ড গ্রেনেড, ২০ কেজি গান পাউডার ও অন্যান্য ৫৪টি অস্ত্র উদ্ধার করে। এর মধ্যে থেকে সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন একজন আসামি সহ ৯.৫ কেজি বিস্ফোরক, ৬টি বিদেশি পিস্তল, ১৩টি ম্যাগজিন এবং ২৯ রাউন্ড গুলি জব্দ করে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা নিশ্চিত করে আসন্ন নির্বাচনকে সামনে রেখে দুষ্কৃতিকারীরা বাংলাদেশের অভ্যন্তরে বড় ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে এবং আমাদের নির্বাচনকে বানচাল করতে না পারে, সে লক্ষ্যে বিজিবি সবসময় তৎপর রয়েছে এবং এই তৎপরতা অব্যাহত থাকবে।